নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা নোটের শাকের ভাজা। চলুন দেখে নেওয়া যাক সাদা নোটে শাক ভাজা বানাতে আমার কী কী উপকরণ লাগছে এবং সেটা আমি কীভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাদা নোটে যে এরকম হয়, কেউ সাদা নোটে বলে, কেউ সাদা বুনকার শাক বলে, আবার কোথাও আপনার পুনর্নবা বলা হয়, চৌলিয়া বলা হয়, টেন্ডুলিসা বলা হয়, আবার কোথাও আপনার এটাকে পোড়ানোটাও বলা হয়। এবার যার যেখানে যেরকম বলা হয় সেই অনুযায়ী আমি শাকটা একটু আপনার দেখিয়ে দিই। এরকম দেখতে হয়, যেটা আমি বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একদম ধুয়ে। শাক তো লাগছে, আর লাগছে আমার আলু, কাঁচা লঙ্কা। এখানে আমার পাঁচটা মতো কাঁচা লঙ্কা আছে, এখানে আমার তিনটে আপনার পেঁয়াজ আছে, এখানে বেশ দশ বারো কোয়ার মতো রসুন নিয়েছি, সর্ষে, কালো জিরে, বাদাম, হলুদ, নুন। দেখুন শাকটা আমি নিয়ে নিয়েছি। প্রথমে এই শাকটাকে কেটে নেব। শাক দেখতে কিন্তু একরকম, নাম তার শত, ভাবা যায়? আমার আপনার বোধহয় এত নাম নেই, এই শাকের যা নাম আছে, একটা শাকের বহু নাম। দেখুন একদম আমি ঝিরিঝিরি কেটে নিয়েছি। দেখুন আমি এইভাবে সমস্ত শাকই ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। শাকটা আমি ঝিরিঝিরি করে কেটে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমি শাকগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবার আমি একে একে আলুটা কেটে নিই। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে এবার এইভাবে কেটে নেবো ছোটো ছোটো টুকরো করে। দেখুন এরকম ছোটো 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 টুকরো করে আমি কেটে নিচ্ছি। আলুটা টুকরো করে কিন্তু আমি একটা বাটিতে জল রেডি করে রেখেছিলাম, সেই বাটির মধ্যে জলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু আলু কালো হয়ে যায়। লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম, এগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি আলুর জলে ফেলে দিচ্ছি। দেখুন এবার পেঁয়াজটাও আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটা medium size পুরোপুরি নয়, একটু মিডিয়ামের থেকে একটু ছোটোই, আবার খুব যে ছোটো তাও নয়। আমি তিনটে সেজন্য ব্যবহার করছি পেঁয়াজ। দেখুন আমি পেঁয়াজটাও কেটে নিলাম এরকম ঝিরিঝিরি করে। এভাবে আমি তিনটে পেঁয়াজও কেটে নেবো, বাকি যে দুটো পেঁয়াজ আছে সেই দুটোও কেটে নেবো। দেখুন আমি এই রসুনগুলোকেও এইভাবে কেটে নিয়ে রসুনগুলোকে এইভাবে গোল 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 করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
এবার আমি রসুন আর পেঁয়াজ সমস্ত কেটে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার সমস্ত কাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, এখানে রসুন। রসুন আমি কিছুটা গোটা গোটা রেখে দিয়েছি, কারণ আমার বাড়িতে সবাই খুব গোটা রসুন ভালোবাসে, সে কিছুটা আমি কুচিয়ে দিয়েছি, কিছুটা আমি গোটা রেখেছি। আপনারা আপনাদের যদি মনে হয় যে পুরোটাই কুচিয়ে নেবেন পুরোটাও নিতে পারেন, আবার আমার মতো আর্ধেক আর্ধেক করেও নিতে পারেন। এখানে আমার আলুও রেডি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি টু টেবিল স্পুন মতো সাদা তেল ব্যবহার করলাম, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি ছেড়ে দিলাম। তেলে নুন দিয়েছি, কিন্তু আলুটার ওপর আরেকটু নুন দিয়ে দেবো, আর একটু হলুদ। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলেই প্রথমে সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম। সর্ষের পর আমি এখানে কালো জিরেও ফোড়ন দিলাম। এখানে আমার সর্ষে আছে হাফ টিস্পুনের থেকেও কম, মানে সর্ষে আর কালো জিরে মিলিয়ে আছে আমার হাফ টিস্পুন মতো। আর এখানে আমি যে বাদামগুলো রেখেছিলাম, এখানে বাদামগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। বাদামটাকেও ভালো করে ভেজে নেবো ফোড়নের সাথে। দেখুন আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গোটা রসুন। গোটা রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি কুচনো রসুন। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ফোড়নটাকে আমি কড়াইয়ে দেখুন খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা খুব ভালো ভাজা গেল, পেঁয়াজ রসুন সব দিয়ে, বাদাম টাদাম দিয়ে। এবার আমি যে শাকটা কেটে রেখেছিলাম শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে শাকটার ওপরে একটু পরিমাণ হলুদ আর নুন দিয়ে দিলাম। অল্প নুন দিলাম, কারণ আপনার এটা কমে যাবে শাকটা, তেলেও নুন আছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম, হাই টু মিডিয়ামে করে দিলাম। হাই টু মিডিয়ামে করে ভালো করে পেঁয়াজ রসুন বাদাম সবার সঙ্গে এটাকে ভালো করে শাকটাকে আমি নেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আরও লোয়ে করে দিলাম। দেখুন আপনারা কিন্তু চাইলে অবশ্যই কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো না, আমি গোটাই দিলাম, চিড়েও দিইনি, আমি গোটাই দিলাম। শাকে আমার খুব একটা ঝাল ভালো লাগে না।
আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দেখুন শাকটা এতদূর ছিল, একদম কমে এইটুকু হয়ে গেল। খুবই ভালো শাক এটা। নেড়ে নিয়েছি। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে, জল ব্যবহার করবেন না, যেহেতু শাকে নুন দিয়েছি, এমনি শাক থেকে আপনার জল বেরোয়। এবার শাকটাকে আমি ঢেকে লো, একদম লোয়ে করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। এবার আমি এটাকে হতে দেবো, এটা একটু হোক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলছি। আমি একবার নেড়ে দিচ্ছি, আবার ওপর নিচ করে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে একটু দেখে নেব। শাকটা এখনো সেদ্ধ হয়নি। এই শাক কিন্তু সেদ্ধ হতে একটু সময় নেয়। আর আমি যে আলুটা ভেজে তুলে রেখেছি, আপনারা চাইলে কিন্তু একদম আলুটা ভেজে তুলে না রেখে পেঁয়াজের ওপরে ডাইরেক্ট দিয়ে তারপর শাক দিয়েও রান্না করতে পারেন। এরকম করে শাকটাকে আমি কড়াইয়ের গায়ে এইভাবে ফেলে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে পাতলা করে দিলে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি আবারও হতে দেবো, একদম লো হিটেই এটাকে করব। দেখুন আমি আবারও সাত আট মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকটাকে ভালো করে এবার নেড়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই সময় মিষ্টিও দিতে পারেন, মানে দু চার দানা একটু চিনিও দিতে পারেন। আমি ব্যবহার করছি না, কারণ এখানে আলু ব্যবহার করেছি বলে। আলুতে এমনি একটু মিষ্টি থাকে, সেই জন্য আমি আর চিনিটা ব্যবহার করছি না। দেখুন আমার রেডি হয়ে গেছে, শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আরও একটু এরকমভাবে নেড়ে নিচ্ছি। এবার একটা জায়গায় আমি তুলে নেব। দেখুন আমার রেডি হয়ে গেল সাদা নোটের শাক। এটা আমি যেহেতু রুটি দিয়ে খাবো সেই জন্য আমরা আমি একটু তেলটা আপনার টু টেবিল স্পুন মতো দিয়েছি। আপনারা যদি এটা ভাত দিয়ে খান অবশ্যই এখানে দেড় টেবিল স্পুন মতো তেল ব্যবহার করবেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সাদা নোটের শাক বা কোড়া নোটে, পুনর্নবা, গোয়াল নোটে, তেন্ডুলিসা, এটা একটাই শাক, তার প্রচুর নাম। আমার আপনার এত নাম নেই, যাই হোক নামে গিয়ে লাভ নেই, যে যেটা বলেন সে সেটাই বলবেন। আশা করি আমার এই শাকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা যেন অতি অবশ্যই করে প্রেস করবেন। আর এটা বানিয়ে ঘরে খাবেন এবং সকলকে খাওয়াবেন। আমাকে লিখে কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে জানাবেন সবার কেমন লাগলো বা আপনারও বা কেমন লাগলো। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।